Hi everyone, BCS math class 8-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে জ্যামিতির একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো। এটা BCS 38 আসছিল। একটা কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান হলে কোণটা কত? সো এটা পারার জন্য অ্যাট ফার্স্ট আপনাকে যেটা জানতে হবে, পূরক কোণ কাকে বলে। পূরক কোণটা হচ্ছে যদি দুইটা কোণের সমষ্টি 90 ডিগ্রি হয় তাহলে একটাকে আরেকটার পূরক কোণ বলা হয়। তাহলে আমি কি বললাম, যদি দুইটা কোণের সমষ্টি 90 ডিগ্রি হয় তাহলে একটাকে আরেকটার পূরক কোণ বলা হয়। সো ওদের কথা হচ্ছে একটা কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান হলে। তাহলে এই অঙ্কটা যদি আমি ডিটেলস করতে চাই তাহলে আমরা ফার্স্টে লিখি ধরি, আমাকে তো কোণটা বের করতে বলছে, ধরি কোণটি এক্স ডিগ্রি। ওকে, এখন শর্ত মতে আমরা কি লিখতে পারি? শর্ত মতে বলছে একটা কোণের মান, তাহলে কোণটাই তো আমি এক্স লিখলাম, তাহলে এক্স ইকুয়াল, তাহলে এক্স ইকুয়াল তার পূরক কোণের মানের, তাহলে আমি বলতেছি পূরক কোণ মানে কি, যদি দুইটা কোণের সমষ্টি 90 ডিগ্রি হয় তাহলে একটা কোণ যদি এক্স ডিগ্রি হয় তাহলে অপর পূরক কোণটা কত হবে, 90 ডিগ্রি মাইনাস এক্স ডিগ্রি। তাহলে পূরক কোণটা হচ্ছে 90 degree minus x degree. Okay, একটা কোণ এক্স আরেকটা কোণ হচ্ছে 90 ডিগ্রি মাইনাস এক্স, দুটার যোগফল কিন্তু 90 ডিগ্রি হবে। ওকে, তো ওদের কথা হচ্ছে একটা কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান হলে, তাহলে অর্ধেক মানে 2 দিয়ে ভাগ করলাম। ওকে, সো এটা হচ্ছে আমার শর্ত মতে দেওয়া আছে। এখন আমরা এক্স এর মানটা বের করব। তাহলে আমরা কি লিখতে পারি, 2x degree equal 90 degree minus x degree. তাহলে 2x degree plus এর এক্স ডিগ্রি ইকুয়াল হচ্ছে 90 ডিগ্রি, তাহলে ওভারঅল 3x degree equal 90 degree. তাহলে আমরা এক্স ইকুয়াল 90 বাই 3, এর মানে 30, অতএব এক্স এর মান হচ্ছে 30 ডিগ্রি। তো আমাদের সঠিক উত্তর হচ্ছে এটা। তো আমরা যদি একটু রিলেভেন্ট টপিক নিয়ে কথা বলি তাহলে এই হচ্ছে একটা কোণ। এখন একটা কোণ হচ্ছে এক্স, এই কোণটা হচ্ছে এক্স, তাহলে এই কোণটা অবশ্যই কি হবে 90 ডিগ্রি মাইনাস এক্স। তাহলে আমি এক্স কোণের পূরক কোণ বলতে পারি 90 ডিগ্রি মাইনাস এক্স, অথবা 90 ডিগ্রি মাইনাস এক্স কোণের পূরক কোণ বলতে পারি কি এক্স। মানে মূল কথা হচ্ছে দুইটা কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তাহলে একটাকে অপরটার পূরক কোণ বলে। তো আপনাদের এটা পূরক কোণ সম্পর্কে ভালো একটা আইডিয়া থাকতে হবে এবং ওরা কি বলছে সেটা বুঝতে হবে। তাহলে এটা করতে অনলি 10 থেকে 15 সেকেন্ডের মতো লাগবে। ওকে, তো আপনার জ্যামিতির যে অন্যান্য যে কোণগুলো আছে, সমকোণী ত্রিভুজ বা সমকোণ কোনটাকে বলে, সম্পূরক কোণ কোনটাকে বলে, তারপরে পূরক কোণ কোনটাকে বলে, এইগুলো সম্পর্কে একটা ভালো কনসেপ্ট রাখবেন। তাহলে এই টাইপের ম্যাথগুলো আপনি ইজিলি সলভ করতে পারবেন।